ঠাকুরগাঁ মানুষ, আপনারা সৌভাগ্যবান। আপনাদের কাছে একটু অনুরোধ করব, আমাদের সম্মানিত মহাসচিব, ওনাকে আপনাদের জেলার মধ্যে কিংবা আমরা এই রংপুর বিভাগের যারা আছি, আমরা এই বিভাগের মধ্যে ওনাকে সীমাবদ্ধ রাখব না। উনি বাংলাদেশের সম্পদ, এটা যেন আমরা মাথায় রেখে আমরা কথাবার্তা বলি কিংবা ওনার সম্পর্কে অ্যাড্রেস করি। উনি বাংলাদেশের সম্পদ। ঠিক একইভাবে অন্যান্য নেতৃবৃন্দ। আমি আজকের কাউন্সিল সম্পর্কে, সম্মেলন সম্পর্কে আমার ধারণাটা, আমি যা জানি এটা একটু ব্যক্ত করতে চাই। আমাদের দল বিএনপি গত 17-18 বছর ধরে আন্দোলন করছে। একটি মাত্র প্রধান উদ্দেশ্য, সেটা হচ্ছে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসা, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। এই দেশের মালিক জনগণ, এই যে দেশের মালিকের হাতে, এই জনগণের কাছে এই দেশের মালিকানা ফিরিয়ে দেওয়া। এই সংগ্রাম করছে এই বিএনপি এবং অন্যান্য কিছু দল আমাদের সঙ্গে এই উদ্দেশ্য নিয়েই। এবং এই সংগ্রাম করতে যেয়ে গত 17-18 বছর ধরে বিএনপি পরিবারের সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে পরিবারটি, সেটি হচ্ছে জিয়া পরিবার। এবং তারপর অন্যান্য বিভিন্ন পরিবার, বিভিন্ন নেতৃবৃন্দ অবর্ণনীয় দুঃখ কষ্ট সহ্য করে আসছেন 18 বছর থেকে। সেটার পরিসমাপ্তি ঘটেছে গত বছর 5ই অগাস্ট। ভাইরা, আমি বলি বিএনপির জন্মই হয়েছে এই বাংলাদেশের যখনই সংকট, এই সংকট মোকাবেলা করার জন্য, হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য। একটু খেয়াল করে দেখবেন, আমাদের বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই 75 সালের পট পরিবর্তনের পর দেশের টালমাটাল অবস্থা, তার আগেই গণতন্ত্র কবরস্থ করে দিয়েছিল বাকশাল কায়েম করে। সেই জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্ত করে শ্রমিক এবং সিপাহী এবং সাধারণ জনগণ রাজপথে তাকে বন্দি দশা থেকে, ক্যান্টনমেন্টের থেকে মুক্ত করে সেই 7ই নভেম্বর 1975 সালে ওনাকে নিয়ে এসে মিছিল করে তাকে কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন।
জিয়াউর রহমান সাহেব কখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণও করেননি, উনি সামরিক শাসনও জারি করেননি, উনি রাষ্ট্রের ভার ওনাকে দায়িত্ব অর্পণ করেছে সিপাহী জনতা, এই দেশের সাধারণ জনগণ। উদ্দেশ্য হচ্ছে ওই গণতন্ত্র পুনরুদ্ধার করা। এরপর থেকে দেখবেন এই যে 9 বছর দীর্ঘ স্বৈরাচারী শাসন আমলে আমাদের দেশনেত্রী খেতাব পেয়েছেন সেই গণতন্ত্র পুনরুদ্ধার করতে যে দেশনেত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, 9 বছর আমরাও তখন তার নেতৃত্বে আমরা রাজপথে, পথে ঘাটে, প্রান্তরে, গ্রামে গঞ্জে আমরা আন্দোলন করেছি। 9 বছর পর 90 সালে সেই গণতন্ত্র আবার পুনরুদ্ধার করেছেন এই বিএনপির নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এইভাবে বারে বারে যখন গণতন্ত্র হত্যা করেছে, গলা টিপে কবরস্থ করেছে, এই বিএনপি তার দায়িত্বে, এই দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল, এই দলের নেতা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং তাকে অবৈধভাবে সম্পূর্ণ অন্যায়ভাবে তাকে কারারুদ্ধ করে তাকে জীবনে মেরে ফেলে দেওয়ার সমস্ত চক্রান্ত পাকাপোক্ত করেছিল। আল্লাহ পাকের অশেষ রহমতে নেত্রী বেঁচে আছেন। তারই ধারাবাহিকতায় আমাদের নেতা জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন। উনি বিদেশ থেকে এবং আমাদের এই দেশে, এই যে আপনাদের এই সামনে মানুষটি দেখছেন, যার জন্য আপনারা গর্ববোধ করেন, উনি অসুস্থ শরীর নিয়ে বারে বারে, আমিও তার সাথে 3বার জেলখানায় বন্দী থেকেছি, উনি এই দলকে সুসংগঠিত রেখেছেন এবং নেতৃত্ব দিয়ে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন। ভাইরা, এই জন্যই আমি বলি বিএনপির জন্মই হয়েছে সংকট মোকাবেলা করার জন্য, হারানো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। এটা তার আজকে সেই প্রমাণ এই ঠাকুরগাঁয়ে আপনারা দেখলেন, সারা দেশবাসী বিশ্ববাসী দেখলো এই মিডিয়ার কল্যাণে। আমরা যেটা বলেছি, আমাদের নেতা নেত্রীরা যা বলেছেন যে আমরা মানুষের ভোটের অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা করব, সেটা শুরু হয়েছে আমাদের দলের নিজস্ব গণতন্ত্র চর্চার মাধ্যমে। আজকে সারা দেশে এটা শুরু হয়েছে। আজকে এই ঠাকুরগাঁও জেলা, এর আগে প্রতিটি উপজেলা এবং পৌরসভা গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হয়েছে, কমিটি গঠন হয়েছে এবং সেই কমিটির নেতৃবৃন্দের মানে কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আজকেও এই জেলার দায়িত্ব অর্পণ করতে যাচ্ছে, করেছেন। শুধু ফলাফল ঘোষণা বাকি, ফলাফল কাউন্টিং চলছে, ঘোষণা হবে। আমি এই কাউন্সিল সম্পর্কে আমার ধারণার কথা বলি। এটা কোনো নির্বাচন, অন্যান্য যা নির্বাচন সেই নির্বাচন আর আমাদের এই নির্বাচন, এটার মধ্যে অনেক মৌলিক পার্থক্য আছে ভাইয়েরা। আমাদের এই নির্বাচন শুধুমাত্র নির্দিষ্ট সময়ের জন্য কিছু নেতৃবৃন্দ বাছাই করা, তাদেরকে নেতৃত্ব দিয়ে এই দলের নেতৃত্ব তাদের কাছে দিয়ে দল পরিচালনা করা। এখানে কেউ জিতবে, কেউ হারবে। সভাপতি পদে একটা চেয়ার, একজন দায়িত্ব পাবেন 2 বছর বা 3 বছরের জন্য। অপরাপর যারা আছেন, আরো অনেকজন আছেন একই যোগ্যতা সম্পন্ন, এখানকার কাউন্সিলররা তারাই নির্ধারণ করবেন বা করেছেন কাকে দায়িত্ব দিলে অপেক্ষাকৃত ভালোভাবে সংগঠন পরিচালিত হবে, সংগঠন সুসংগঠিত হবে, তাকেই আপনারা দায়িত্ব দিয়েছেন। অপর যারা আছেন তারা কিন্তু কখনো হারেননি। এখানে জয় পরাজয় বলে কোনো শব্দ আমার জানা নেই। সুতরাং এখানে কে জিতেছে কে হেরেছে এই কথাটা আমরা ভুলে যাই ভাই। আর যারা দায়িত্ব পাচ্ছেন, পেতে যাচ্ছেন, জেলার নেতৃবৃন্দ, উপজেলা এবং পৌরসভার দায়িত্ব অটোমেটিক্যালি পেয়েছেন এবং পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, এখানে জেলার দায়িত্ব পেতে যাচ্ছেন, তাদের দায়িত্ব হচ্ছে আজকে এই জেলার অবস্থান বিএনপির যেখানে, আজকের থেকে আমরা সবাই জানি এই ঠাকুরগাঁ জেলা বিএনপির অবস্থা অত্যন্ত সুসংহত সারা জেলাব্যাপী। এখানে আত্মতুষ্টিতে ভুগবেন না দয়া করে। আজকে যে অবস্থায় আছে বিএনপি, আজকের থেকে আপনাদের দায়িত্ব হবে, আমাদের দায়িত্ব হবে এটার থেকে, এই সুসংগঠিত অবস্থান থেকে আরো ধীরে ধীরে উত্তরোত্তর এই অবস্থান আরো দৃঢ় সুসংহত করা এবং গ্রামে গঞ্জে প্রতিটি বাড়িতে বাড়িতে বিএনপির নীতি আদর্শ এটা জানিয়ে দেওয়া এবং দলকে, এই দলের প্রতিটি কর্মী যেন গ্রামগঞ্জে, প্রতিটি গ্রামে, প্রতিটি ঘরে ঘরে একজন করে অন্তত পক্ষে বিএনপির কর্মী সমর্থক থাকে, এই গুরু দায়িত্ব আপনাদের ওপর অর্পণ করেছেন এই দলের কাউন্সিলররা। সুতরাং আপনারা তো দায়িত্ব পালন করবেন এবং যারা ওই চেয়ারে যাওয়ার বসার দায়িত্ব ইচ্ছা ছিল, অনেকেরই আছে, তাদেরও দায়িত্ব কিন্তু কোনো অংশে কম নয়। আমরা মনে করি যিনি দায়িত্ব এক প্রেসিডেন্ট কিংবা সেক্রেটারির দায়িত্ব পালন করছেন, তার পাশের চেয়ারে অন্যান্য যারা আছেন তারা সেই চেয়ারটিতে বসবেন এবং তার সমান অংশীদার হয়ে আপনি আপনার দায়িত্ব পালন করবেন। কারণ আমরা বিএনপি একটি পরিবার, জাতীয়তাবাদী পরিবার। তাই আপনাদের এই বিষয়ে আমি উদত্ত আহ্বান এবং অনুরোধ জানাবো। আর একটি কথা বলি, আমি সবসময় বলি, আমাদের দেশে একটা একটু খারাপ কটূক্তি, এই কথাটা আমি ছোটবেলা থেকে বলছি। আমি মহাসচিব, আমাদের সম্মানিত মহাসচিবের সাথে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি। আমাদের এই ধর্মীয় এই আসছে হিন্দু ধর্মের সর্বোচ্চ যে অনুষ্ঠানটা দুর্গাপূজা, মাননীয় মহাসচিব মহোদয় বলেছেন আমাদের এখানে এই সংখ্যালঘু একটা কথা আছে, এখানে আমরা সংখ্যালঘু বলে কোনো কথা নেই, এই শব্দে আমরা কেউ বিশ্বাস করি না যারা বিএনপি করি। সবাই সমান অধিকার ভোগ করবে, সে যে ধর্মের নাগরিক হোক না কেন, এই আহ্বান জানাই। এবং সর্বোপরি এই এখানের যে আজকে কাউন্সিল ভোট শুরু হয়ে গেছে, গণনাও সম্ভবত শেষ হয়ে গেছে। আমরা এই যে যারা দায়িত্ব পাচ্ছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে এবং আগামীতে আপনাদের পথ সুগম হোক, আপনাদের নেতৃত্ব প্রতিষ্ঠা হোক, আপনাদের মাধ্যমে এই জেলা বিএনপি অত্যন্ত সুসংগঠিত হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে হেসে খেলে বিপুল ভোটের ব্যবধানে এই জেলার তিনটি আসন আপনারা বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করবেন, এই দৃঢ় আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।